কমিটিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন আমাদের নেতাকর্মীরা আমরা কাজ করেছি, সে সময় থেকেই আমরা বাংলাদেশে যে একটি নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে সে কথা আমরা বারবার আমরা ব্যক্ত করেছি। আমরা জাতীয় নাগরিক কমিটির যে আট দফা কর্মসূচি, সেখানেই গণপরিষদ নির্বাচনের দাবি আমরা রেখেছি। এ কারণে সারা দেশব্যাপী যখন আমরা জুলাই পদযাত্রা করেছি, সেই জুলাই পদযাত্রাতেও নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, সেগুলো ছিল আমাদের প্রধানতম লক্ষ্যের জায়গা। আমরা মৌলিক সংস্কারের যে রূপরেখার কথা বলেছি, সেখানে রাষ্ট্র কাঠামোর কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসতে পরে রাষ্ট্রের তিনটি যে অঙ্গ রয়েছে তার মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা সম্ভব হবে, জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে, ক্ষমতা কাঠামোতে বিকেন্দ্রীকরণ করা সম্ভব হবে, সেই বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি। এবং কমিশনের তরফ থেকে যখন আমাদের কাছে